খুব সুন্দর মাছ, চমৎকার মাছ। দেখুন এইগুলা, এই মাছগুলাই সব, এই এই মাছগুলা এগুলা দুইশো আড়াইশো টাকা করে কেজি বিক্রি হয় হাওরের মাছ একদম। আপনারা তিনশো টাকা বলতেছে, কিন্তু দুইশো আড়াইশো টাকা করে বিক্রি হয়ে যায়। আর এই যে চিংড়ি, হাওরের চিংড়ি, চিংড়ি কত বেচরা?
কেজি আড়াইশো।
আড়াইশো টাকা কেজি,
ভাই দুশো হলে
আড়াইশো টাকা কেজি হাওরের। পুঁটি আছে। ভাই আসসালামু আলাইকুম, পুঁটি কত করে ভাই?
ওইখান পাঁচশো তিনশো।
এগুলো পাঁচশো টাকা পুঁটি,
কুটি লাশো
পুঁটি আর লাসো। আর এগুলো তিনশো।
এটা ভাই
আর এগুলো কত বেচতা? পনেরোশো। আর এখানে আছে মাছ, এগুলো কত? এক হাজার টাকা, চারশো টাকা কেজি, এক হাজার টাকা। সুন্দর মাছ। আপনাদেরকে এই পাশে দেখেন। এগুলো কত বেচতা? কই মাছ আছে?
যাব নাও কি আটশো টাকা কইয়া।
এগুলো কত? আটশো টাকা। পুরা এটা কয় কেজি আছে?
ইনো আছে তিন কেজির উপরে,
তিন কেজির উপরে, আটশো টাকা। দুইটা কই মাছ আর বাকি সব পুঁটি, পুঁটি ট্যাংরা।
দুটি টেংরা বাইঙ্গ আছে।
এই চাঙ্গাগুলো সব চাঙ্গাগুলো ভরা মাছ দর্শক, চাঙ্গা ভরা মাছ সবই বিক্রি হয়ে যাবে, কিছুই ফেরত যাবে না, সব মাছ বিক্রি হয়ে যাবে। একটু এই পাশ থেকে আসি। এগুনটা কত করি ভাই? এক হাজার টাকা। কিটা আছে ইনো?
ইনো তো সেলা, খাটিয়া, রানী মাছ, বেড়ারিস।
চেলা মাছ, কাকিলা মাছ, রানী মাছ, এক হাজার টাকা কেজি।
কেজি না সারাটা কেজি
ও সারাটা কেজি থেকে বেশি। ইনো কয় কেজি হইব?
ইনো দুই কেজি
দুই কেজি এক হাজার টাকা চাইতেছেন উনি, মানে কেজি পাঁচশো টাকা পড়তেছে। সুন্দর মাছ, চমৎকার সুন্দর মাছ দর্শক।
ইসা পাঁচশো করে কেজি লইবা ভাই, যাওয়া তা নিবা কি
সাড়ে তিনশো নেন।
না বা কেজি পাঁচশো দিবা, কেজি পাঁচশো করে দিবা। লারা কোনা আঙ্কেল লারা ইয়া না ইনা কেজির উপরে আছে। কেন এক হাজার টাকা রাখবেন?
একশো টাকা নিবি?
হইয়া দেবো
এক হাজার হইবা।
আনতা জিনি তো কত আপনি বলিয়া নি কত বা
মাছ সুন্দর
না ভাই, পাঁচশো করে পাঁচশো করে কেজি বেশি ভাই।
ও বাস
জিতাটা ভাই ভাই না বড় বড় চা দিব বারোটা লগে।
এগুলো তো
এগুলা ছয়শো টাকা।
এগুলো তো
এগুর দাম বেশি ভাই, আনাও বেশি। আমি তো আমি পাঁচশো ছয়শো করে বাগা বেশি, দুই বাগা আনছি আজও। কেটা লাগাই দিচ্ছি নি মা মা তোর তো আর কি। চারিজন মালয়েশিয়া গেছে গিয়া, মালয়েশিয়া তো বেড়া ফোন দিয়া কয় আপনার তো রিঞ্চিং বলে না না আমার পরিচিত লোক আর কি আছে।
ও ও ওখানটা ঠিক করে দাও না
কোনো ফানি দিয়ে আছে
ও ওখানটা হিসাব ঠিক করে দাও।
তোর দাম বেশি গো মুরব্বী, খাওয়া তো দাম গেলা, খাওয়া তো ওলা মজা। কেজি নিলে কেজির মাছ ভাই, কেজি নিলে ছয়শো করে রেখি। হ্যাঁ ছয়শো টাকা। না ওলা এক কেজি নাইলে সামান্য বেশি হবে, এটাই বলো না তুমি। না ঠিক আছে, এক হাজার এক হাজার কইছি, আপনি গুড়িয়া কইবা কম কত? ঠিক আছে, একদামে তো মাল মিলে না, একদম কইলে কইবা এখানে কমাই রাখো। চাইবিন এক হাজার টাকা রাখবো, চাইবি ছয়শো টাকা। না সারাটা কেজি চারশো করে হইবা,
সাড়েটা কত?
সারাটা ছয়শো টাকা, কেজি নিলে চারশো টাকা হইবা।
তো ওই বাড়ি কোন আপনি তো হতো
তুমি ছয়শো টাকা ভাই। ও আলো বাঘ আছে, যেগুলো পছন্দ লাগে নাকি
আরে মাছ মালাই করে
না ভাই, এটা তো মানায় না, এটা মানাই লাগে না, এটা হলা দাম খাইলি দামে বিচ্ছে নিয়ে কদিন তাকে আনি দুই বাঘা।
নিয়ম কি লাগাওয়া কি লাগা কি লাগে
এইটা তো ফোনা মাছ লাগান খাইতে হয়, আর আশি টাকার আনাজ লাগে না এটার লগে। এটা এটা খাওয়াত খুব ভালো। এলাকুর মাছ হইবা, যেটাও পাইবা এলাকুর মারা আমার মাছ হইবা। বাইটা বেচে না। হ্যাঁ কম হইতো না, না
দোকান ছয়শো টাকা হইতে না দেওয়া ওই তো দোকান ফালাইলাম যা একবার এখন কত?
না বা এক হাজার না এক হাজার আটশো টাকা নিবানি,
পাঁচশো দেই, পাঁচশো হয়েছে।
পাঁচশো নিবানি, পাঁচশো নিবানি। ভাই ভাই দিলে ওখান না, এখান তো তাই নিতে আপনি কোনখান নিতা?
দোকান দিল ওখান
আচ্ছা ওখান দিলেন ভাই,
পুরান দিয়া
বেশি এখান দিলে।
তুলা তো ওটা না
হ্যাঁ না বা ছশো টাকা। হ্যাঁ হ্যাঁ সাতশো বলে নিবানি।
সাড়ে ছয়শো।
আমি ভাই দাম করি না আবার তেরে জানি না, পঞ্চাশ টাকা তাই দিন না জানি।
কত দিলাম
মামা এখন বিক্রি দিই মামা, ও তাই নিছেন গিয়া কিলা ডাইলে একটু দুইটা দুইটা একশো টাকা দেন। আসেনি আপনার লোক একশো টাকা আসেনি, দুইটা দুইটা একশো টাকা দিবে
একশো টাকা দিতেছে, যেটা দিতেছে।
না। সাহায্য জিতারা ভাইবা আমার কাছে না, জিতারা ভাইবা।
তোমারে দিলাম দিলাম
আমি ভাই মাছ বড় লাগতো না, পানি আরো সিটাইতাম না, দেখে আনেন জানি।
ও কত? একটা দেওয়ার ওটা
বাগা নিলে আসো আর কেজি নিলে একবারে পাঁচশো করে রাখি। তুমি মানে হয়েছে আর আমি ছশো করতাম না।
ও ওটা আরো ব্যাগ দুটা নাই রে, ও
আঙ্কেল ও বেগর উল্টা দেখবো ভাই।
এটা দেখতে পারে বাংলা।
না কম না, আমি দাম করে বেশি না, দেখছো নি আরো কইতাম ছয়শো ছয়শো হইয়া কইতাম পাঁচশো টাকা নিবা গিয়া।
চারশো টাকা কিলো কেজি।
না পারতাম না, ইনো এক কেজি একশো গ্রাম হইব, যা হয় তা নিবা গিয়া আর কি। না এবার না ডাবল দেবো
যেমন দিলাম সাড়ে সাড়ে দিলাম সাড়ে একশো যেমন দিলাম বলে বলিলাম আমার কোনটা দিল রে, টাকা দিলি না আমার।
না ভাই।
আচ্ছা আচ্ছা দিলেছি।
তুমি কোন পারছো না নি আগুন দিলে টাকা টাকা দিয়া তুমি।
না ও ব্যাগ আনলাম, ব্যাগ নো আনলে
ও ভাই পঁচিশশো হইতাম না, দুই হাজার নিবানি, আঠারোশো নিবানি, আর বাসার দিকে ও ভাই সতেরোশো নিবানি। তোরা বাজে বাড়াই দিই আমি এলাও দেখি আও ভাই, বাজার দেখি ইয়া বইয়া লাগবে না ভাই। এই ওটা গাঙ্গের
গোয়াল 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 কত?
না ভাই, দুইটা করে বুঝলে গোয়াল দুইটা তো বারোশো কমি গোয়াল ও দুইটা লইলে এক হাজারে লইবা তুমি সিবাত পালাই গোয়াল দুইটা না ভাই, বাড়া যায় না।
দুটা ছয়শো দিল। ছয়শো। হ্যাঁ
না ভাই, এটা বেঁচে না।
ও দিও, তুই তিনটা লো। হ্যাঁ,
পনেরোশো দেন ভাই, কোয়া
না না, পনেরোশো টাকা লোয়া।
যাও, পনেরোশো দেন আর কোনটা হইছে নি?
ও পনেরোশো টাকা লোয়া নু। তাহলে তো তার পয়সা লইলিছি, আমি ব্যাগ আনি না, বড় ব্যাগ এটা বড় ব্যাগ না দিলে বেড়া। ও আইতাম গেলে এটা ব্যাগ দো, বড় ব্যাগ। হ্যাঁ, কত বেগুন আছে, ওগুন দাম চারশো কইছি, কেজি নিলে পাঁচশো করে নিবে। ও ভাই, মাছ তো নিছো, মাছের চাষ হইলে আমার কাছে মাছটা কিনবা। আমি বলকু অস্তা বেশি, আর বাদে বেড়া চেরা হইলে দাম বাড়াই দিই, তাই মাথায় দেবো।
দুই হাজার
যে বাগায় হাজার বেচতাম, বাদে এই বাগা পনেরোশো বেশি। না, তাই চাষলে আগে আপনি তাহলে মালিশে তো আমি বন্ধু মানে আপনাদের ধরে নিচে কি তাই এখন তাই নিলাম।
হইছে হইছে, ঠিক আছে ভাই।
ওই পাশেও আছে, দেখি দর্শক, আজকে অনেক বোয়াল হচ্ছে বাজারে। কই আর স্যাং, এ কই আর স্যাঙ্গি কত করি তা?
চারশো টাকা কেজি মামা।
চারশো টাকা করে কেজি।
এটা নিলে বাড়ায় না।
কুয়াটা নিয়ে যাচ্ছে, কুয়াটা বারোশো টাকা। ও ভাই, এটা বোয়াল কত করিয়া?
কেজি আটশো টাকা।
সব এদিকে আটশো টাকা করে লাগাইছে, সব যারে জায়গায় আটশো টাকা, যারে জায়গায় আটশো টাকা।
আমরা পঞ্চাশ টাকা কমাই রাখি, আরো পঞ্চাশ টাকা কমাই রাখি।
হ্যাঁ,
নিলে সাতশো করে ধরা যাব ভাই,
ছয়শো করে কিলো,
সাতশো করে ধরা যাব।
ছয়শো কইলাম, দিলাম।
না,
হ্যাঁ,
আটশো টাকা এক হাজার টাকা কেজি বিক্রি করবো, আমরা সাতশো করে বিক্রি করবো।
দিলাম সাড়ে ছয়শো।
সাতশো টাকা রাখা যাব।
তো দেখি তোমার
আটশো আটশো টাকা সারা বাজারও আটশো টাকা।
অন্য অন্য আটশো টাকা আপনি যাচাই বুঝাইছেন,
তোমাদের মাছ না নিয়ে সবজি উঠায় নিয়ে এটা খাইতে।
না না,
মাছও ভালো দেখা
সাড়ে ছয়শো টাকা করে বলছি উনি, আমিও বলছি সাড়ে ছয়শো টাকা, উনি সাতশো টাকায় বসে রয়েছে।
অন্য আটশো টাকা বলছি, আমরা সাতশো টাকা দিয়া এখান তো আপনি
এটা কাতল, এটা কোন জায়গার বাবাই? কুই গাঙ্গর, গাঙ্গর কাতল কত করিয়া? কেজি সাড়ে পাঁচশো। এটা খালি বাউস নি ক্রস? কত করিয়া এটা? সাড়ে পাঁচশো।
সাত কেজি সাইজ, ছয় কেজি সাইজ।
সাইজ অনেক। আনছো কইতে গিয়া?
হরিপুর থাকি।
হরিপুর গিয়া? হরিপুরের মাছ, চমৎকার মাছ, সুন্দর মাছ।
মাছ, এটা কাতল মাছ।
একটা মাউল আর একটা কাতল, মাউল মাছ কাতলের মতোই সুন্দর মাছ, সব নদীর মাছ এগুলা দর্শক পাওয়া যাবে। দেখুন দেখুন সুন্দর সুন্দর মাছ, পুঁটি মাছ, এগুলো সব লোকাল পুঁটি, লোকাল মাছ।
ফুটি কত হইব?
খালিয়ারা কালীবাউস। পুঁটি কত?
ফুটি কেজি নিলে আড়াইশো করে হইবা।
পুঁটির কেজি আড়াইশো টাকা,
দুইশো টাকা নিলে
দুইশো টাকা,
এটা জিও কারেন্ট গেল না,
একদম দুইশো টাকা পুঁটির কেজি, কারেন্ট জাল দিয়ে মারা।
মিলান মা
আর এগুনটা কত দিবা?
তিনশো টাকা।
তিনশো টাকা বাঘা, তিনশো টাকা, মানে সব তিনশো টাকা। কালীবাউস গুলা কত?
আলু কেজি তিনশো।
কালীবাউস এগুলা কেজি তিনশো টাকা, কালীবাউসের বাচ্চা,
কুই গাঙ্গের মাছ, কুই গাং
কুই গাঙ্গের মাছ। আচ্ছা, আচ্ছা, দুইটা আইর আছে, দুইটা বাঘ আইর। ও আইর দুইটা কত দিতাম বাবাই? দুইটা দুই কেজি হইব নি? দুই কেজির কাছাকাছি, দুইটা পনেরোশো আইর। আর বোয়াল কত করি?
কেজি আটশো টাকা।
একটু কমাই কমাইয়া কইল,
কমাইয়া আটশো।
ছয়শো দিলাই,
রেট কমে এখন এটা তোমার
ছয়শো দিলাই, সাড়ে ছয়শো। দিয়ে দর্শক সাড়ে ছয়শো করে বললাম, তাও উনি দিবে না। দেখো, হ্যাঁ সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো বাস, আর সাড়ে ছয়শো খারাপ না। হ্যাঁ
এক হাজার টাকার বেশি
না তাতে হইলো না। এগুলো কি তার সেম না নি? আচ্ছা, উনি আটশো টাকা বলতেছে, আমি সাড়ে ছয়শো বলছি, উনি দিচ্ছে না। আর এগুলো কত তাই? এগুলো পঁয়ত্রিশশো, ছোট ছোট আয় না, বোয়াল সাড়ে ছয়শো হইলে দিলাম নেই গিয়া সবগুলো। হ্যাঁ চারটা বোয়াল সাড়ে ছয়শো করে বললাম, উনি রাজি না। বোয়াল এরা একটা ওজন কত হইব? দেড় কেজি হইব নি? মানে খালের মাছ পাঁচশো টাকা করে কেজি বিক্রি করবে, রানী মাছ পাঁচশো টাকা।
ও ভাই, ও টাকা মাছ নেব ওগুলো নব্বই কেজি দুইশো।
এখানটা কত করি ভাই?
সবগুলা নিলে ছয়শো রাখবো।
সবগুলা ছয়শো, কেজি নিলে চারশো।
দাম
আর এখানটা কত করিয়া?
দুই হাজার।
দুই হাজার। আই মাছ কেজি নিলে পাঁচশো।
কত করে দিবে?
সাড়ে পাঁচশো হইতো নয়। এক ভাই দাম দর করতেছে ছয়শো করি। হ্যাঁ, বেশি দাম, ছয়শো করে হবে না বোয়ালগুলা। আচ্ছা, এদিকে দেখি, এদিকে দাম দর হচ্ছে। এদিকে বাঘ আছে। ও আর দুইটা কত দিতাম বাবাই?